বন্ধুরা, এক্স এম্পায়ারে অলরেডি মাইনিংটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো মাইনিংটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আমরা এটা থেকে কখন টাকা পাবো, কখন লিস্টিং হবে সে আপডেটটা জানানোর জন্যই আজকের ভিডিওটা করা, এবং আমরা কারা কারা এলিজিবল হতে পারছি সেটা দেখার জন্যই। আমরা এখানে এলিজিবল কারা কারা হতে পারছি সেটা আমরা নিজেরাই দেখতে পারবো। এই জন্য আপনারা ক্লিক করে দিবেন এয়ারড্রপ অপশনে। এয়ারড্রপ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু তিনটা অপশন শো করছে। প্রথমে আছে ওয়ালেট এবং ওয়ালেট অ্যাড্রেস, এই দুইটা জিনিস ঠিক আছে কিনা দেখবেন, এবং দুই নম্বরে আছে টন ট্রানজ্যাকশন। এই তিনটা জিনিস যাদের সেট করা আছে, মানে ওয়ালেট এবং টন ট্রানজ্যাকশন যাদের করা আছে, তারা কিন্তু এখানে এয়ারড্রপের জন্য অলরেডি এলিজিবল। তো তারা কি বলছে, কখন লিস্টিং করবে সেই জিনিসটাই এখন আমরা দেখব। তো এই জন্য চলে যাচ্ছি তাদের যে অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট ছিল সেই অ্যানাউন্সমেন্টটা আমি স্ক্রিনশট দিয়ে রাখছি। এই যে এক্স এম্পায়ার লিস্টিং ডেট, ঠিক আছে। তো এক্স এম্পায়ারের Telegram based top to tap to earn game with over ten million user is gain. তো যাই হোক, এটা আমরা একটু বাংলা করে দেখব যে তারা কি লিখছে আসলে। তো বন্ধুরা, যারা আপনারা আমাদের চ্যানেলটাতে নতুন, আমাদের আগের চ্যানেলটা একটা ইস্যুর কারণে আমরা বন্ধ করে দিছি, এই নতুন চ্যানেলটাতে এখন থেকে ভিডিও করতেছি। এটাতে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কি লিখছে দেখেন, এক্স এম্পায়ার দশ মিলিয়নেরও বেশি ব্যবহারকারীর সাথে একটি টেলিগ্রাম ভিত্তিক ট্যাপ টু আর্ন গেম এটির বহুল প্রত্যাশিত তালিকার জন্য প্রস্তুতি নিচ্ছে, যা তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ এর আগে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। মানে তিরিশে অক্টোবরের আগেই তারা এটা যে কোনোভাবে লিস্টিং করবে এবং বিগ এক্সচেঞ্জারগুলোতেই লিস্টিং করবে, তারা কিন্তু এমনটিই বলছে, ঠিক আছে। তো এখানে তারা আরও বলছে, ব্যবহারকারীদের উপার্জন করার অনুমতি দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। টেলিগ্রামের মধ্যে সাধারণ গেম প্লের মাধ্যমে পুরস্কার, একটি দ্রুত বর্ধনশীল সম্প্রদায় এবং একটি অনন্য উপার্জনের মডেলের সাথে আসন্ন তালিকাটি এক্স এম্পায়ারের দৃঢ় মানতা এবং ব্যবহারকারীর ভিত্তিতে বাড়িয়ে তুলতে তুলবে বলে আশা করা হচ্ছে। তো আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারা আপনাদেরকে কি পরিমাণ টোকেন দিবে সেটাও এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছে। তারা এখানে বলছে, আমি পুরো ইংলিশটা পড়তেছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে বাংলাটা বলে দিচ্ছি। এখানে তারা বলছে যে এখানে কয়েনের উপর বেস করে তারা কোনো টোকেন দিবে না, এখানে শুধুমাত্র মাইনিং পার আওয়ারের উপরে ভিত্তি করে তারা টোকেনটা দিবে। আর তারা প্রত্যেকটা, এর আগে আপনারা দেখছেন আমাদেরকে তারা কিন্তু এনএফটি দিছিল, প্রত্যেকটা এনএফটি ভাউচারের প্রাইস তারা যেটা ধরছে, একটা এনএফটির বিনিময়ে তারা আমাদেরকে উনসত্তর হাজার টোকেন প্রোভাইড করবে। তো আমি যখন আমার দশ বিলিয়ন পার আওয়ার ছিল, আমি তিনটা এনএফটি পাইছি, তার মানে আমি তিনটা এনএফটিতে প্রায় দুই লক্ষর মতো টোকেন পাবো। তো আপনারাও নিশ্চয়ই জানেন কে কত টোকেন পাইছিলেন, ওই টোকেনের বিনিময়ে যতটুকু টোকেন দেওয়ার কথা ওইটাই কিন্তু পাবেন আপনাদের ওই এনএফটিটার বিনিময়ে। প্রত্যেকটা এনএফটির বিনিময়ে সত্তর হাজার টোকেন দিবে, ঠিক আছে। আর এটার প্রাইসটাও কিন্তু প্রেডিকশনের আগে আমরা আগের ভিডিওতে দেখাইছি যে মোটামুটি প্রাইস প্রেডিকশনটা ভালো হবে, ঠিক আছে। তো আপনারা এখানে যারা কাজ করছেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।